বিসমিল্লাহ, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ। শ্রদ্ধেয় সুপ্রিয় ভ্রাতৃবৃন্দ, আজকে আমরা জানব যে লা ইলাহা ইল্লাল্লাহ এর সঙ্গে মুহাম্মদ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একত্রিতকরণের কিছু উদ্দেশ্য ও হিকমত। সুপ্রিয় শ্রোতাবৃন্দ, তো কয়েকটা হিকমত আমি আপনাদের সামনে তুলে ধরব। তার মধ্যে সর্বপ্রথম হিকমত বা উদ্দেশ্য হলো যে আল্লাহ তাআলা রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মর্যাদাকে বৃদ্ধি করেছেন এবং তার ভালোবাসার প্রমাণ দিয়েছেন যে আল্লাহ তাআলা রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কতটা ভালোবাসেন। যেমনটা আল্লাহ তাআলা বলেন, ওয়ারাফা'না লাকা যিকরাক, আমি আপনার স্মরণকে উচ্চ করে দিয়েছি। অর্থাৎ যেখানেই দেখবেন যে আল্লাহ তাআলার নাম নেওয়া হচ্ছে, স্মরণ করা হচ্ছে, সেই জায়গাতে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নামটাকেও জোড়ে দেওয়া হয়েছে। যেমন কালেমায়ে শাহাদাতকে আমরা দেখতে পাচ্ছি, অনুরূপভাবে সলাতের মধ্যে দেখতে পাই আমরা। তো এইভাবে আল্লাহ তাআলা রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে মর্যাদা দান করেছেন, তার স্মরণকে আরও মর্যাদাবান করে তুলে দিয়েছেন, মূল্যায়ন করেছেন, তার প্রতি ভালোবাসা এর প্রতিফলিত হচ্ছে। ঠিক অনুরূপভাবে বুখারীর একটি হাদিস আছে, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, হাদিস নম্বর চোদ্দ, যে লা ইউমিনু আহাদুকুম, ওই ব্যক্তি কখনোই মুমিন হতে পারে না, হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন, যতক্ষণ না তার নিকট আমি তার মাতা, তার পিতা, তার সন্তান, সমস্ত কিছুর থেকে, সমস্ত আত্মীয় স্বজনের থেকে, দুনিয়ার সমস্ত ব্যক্তির থেকে প্রিয় যতক্ষণ না হয়ে যায়। সুপ্রিয় শ্রোতাবৃন্দ, তো প্রিয় যতক্ষণ না হবে ততক্ষণ পর্যন্ত কেউ কামিল মুসলমান বা মমিন হতে পারে না। সুপ্রিয় শ্রোতাবৃন্দ, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি ভালোবাসা কেমন হওয়া দরকার, একটি ঘটনার কথা মনে পড়ে গেল যে খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মদিনায় চলে গেছিলেন, তখন কিছু মুশরিকেরা খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ধোকায় ধরে নিয়ে চলে এসেছিলেন, ধরে নিয়ে চলে এসেছিল মক্কায়। তারপরে নিয়ে এসে সেই খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে সকলের সামনে এবার হত্যা করবে, যাতে ওই মুশরিকেরা, ওই এলাকার মুশরিকের যেন হিম্মত না হয় ইসলাম গ্রহণ করার, যাতে কেউ ইসলাম ধর্ম গ্রহণ করার কথা মুখে নিয়েই না আসে। এমতো অবস্থায় কি অবস্থা, কি পরিষ্কার হয় দেখেন, যে তাকে নিয়ে আসা হলো এমন এক জায়গায়, তারপর ঘোষণা করে দেওয়া হলো, সকলেই আসলো, যত মুশরিক ছেলে মেয়ে পুরুষ মহিলা যা যারা ছিল সকলেই আসলো তার এই দৃশ্য দেখতে। তারপরে যখন দৃশ্য দেখতে আসলো তখন দেখছে যে ওই খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি কি করছেন, ওই সর্দারদের কাছে একটু মহলাত চেয়ে নিচ্ছেন, একটু অবসর সময় চেয়ে নিচ্ছেন যে আমাকে একটু সময় দেন যাতে আমি কি করি, আমি দুই রাকাত সালাত কায়েম করে নিই। তারা সময় দিল। খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহু অতি সংক্ষিপ্তভাবে দুই রাকাত সালাত কায়েম করলেন এবং বললেন, যদি আজ যদি লোকেরা এটা না মনে করত যে আমি মৃত্যুকে ভয় করছি, তাহলে আমি অনেক বিলম্ব, অনেক দীর্ঘ সালাত কায়েম করতাম। সুপ্রিয় শ্রোতাবৃন্দ, তারপরে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর এই ব্যাপারে যে মহব্বত, এবার ভালোবাসা কি করে ফুটে উঠে দেখেন, যে তারপরে ওই সব লোকেরা বলল ওকে মেরে ফেলো, ওকে মেরে ফেলো। তখন তাকে এবার শাস্তি দিতে লাগলো, তাকে মারতে লাগলো, তাকে যে শাস্তি দেওয়া হতে লাগলো তার জীবিত অবস্থায় তার অঙ্গগুলোকে এক কর থেকে কেটে দিতে লাগলো। একবারও কি ভেবে দেখেছেন? জীবিত অবস্থায় তার অঙ্গ কেটে দেওয়া হচ্ছে, আর ওই মুশরিকেরা সর্দারগুলো এটা বলছে যে তুমি কি এটা পছন্দ করো যে তোমার জায়গায় যদি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থাকতো তাহলে ভালো হতো আর তুমি বেঁচে যেতে? তখন ওই খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহুর ভালোবাসা দেখেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি, তিনি বলছেন ওয়াল্লাহি আল্লাহর কসম যে আমি নিরাপত্তা হয়ে ভালো হয়ে পরিবারের সঙ্গে সুখ শান্তিতে ঘুরে বেড়াবো, আর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পায়ে একটা কাঁটা যদি চুভে যায় সেটাও আমি বরদাস্ত করব না, সেটাও আমি সহ্য করতে পারবো না। আপনি বলেন কি? সুপ্রিয় শ্রোতাবৃন্দ, এটাই হচ্ছে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি ভালোবাসা। দেখুন, এমতো অবস্থায় একবার চিন্তা করুন যে একটি হাত আমার জীবদ্দশায় কেটে নেওয়া হচ্ছে, তবুও এমতো অবস্থায় সে যদি বলে দিত যে হ্যাঁ তাকে ছেড়ে দেওয়া হবে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই জায়গায়, তাহলে দেখুন তো, কিন্তু সে কি বলল, আমার রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি এত ভালোবাসা অটুট রয়েছে যে আমি পরিবার নিয়ে শান্তিতে থাকবো আর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পায়ে একটি কাঁটাও ঢুকে যাবে সেটাও আমি বরদাস্ত করব না। সুপ্রিয় শ্রোতাবৃন্দ, তো রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি ভালোবাসা এটার দ্বারা প্রমাণ হয়ে যায়। দ্বিতীয় যেটা উদ্দেশ্য হিকমত আমি দেখতে পাই যে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি যদি ভালোবাসা যখনই আমরা দেখতে পাই তখন দেখতে পাবো তার আনুগত্য। তাই রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ভালোবাসার প্রমাণ দিতে গিয়ে আল্লাহ তাআলা তার আনুগত্যকে অপরিহার্য করে দিয়েছেন, তার আনুগত্যকে অপরিহার্য করে দিয়েছেন। কোনো ব্যক্তি কেউ যদি রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আনুগত্যশীল না হয় তাহলে কিন্তু তা সে মুসলমান থাকতে পারে না। যেমনটা আল্লাহ তাআলা বলেন সূরা আল ইমরান আয়াত নম্বর একত্রিশ ও বত্রিশের মধ্যে, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহা ফাত্তাবিউনি। হে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আপনি বলে দিন, আপনি যদি তোমরা যদি আল্লাহ তাআলাকে ভালোবেসে থাকো তাহলে তোমরা আমার আনুগত্য করো, আমার অনুসরণ করো, তাহলে আল্লাহ তাআলা তোমাদের ভালোবাসবে। তারপরের আয়াতে ঠিক আল্লাহ আল্লাহ তাআলা বলছেন কুল আতিউল্লাহ ওয়ার রাসূল, হে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আপনি বলে দিন তোমরা আল্লাহর আনুগত্য করো, আনুগত্য করো এবং তার রসুলের আনুগত্য করো। আর যদি তোমরা এ থেকে বিমুখ হয়ে যাও তাহলে জেনে রাখো আল্লাহ তাআলা কাফিরদেরকে ভালোবাসেন না। তাহলে এখানে দেখুন রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আনুগত্য থেকেও কেউ যদি ফিরে যায় তাদেরকে আল্লাহ তাআলা কি বলেছেন? কাফের। কেউ যদি আল্লাহ তাআলার আনুগত্য থেকে ফিরে যায় তাহলে তাকে কি বলেছে আল্লাহ তাআলা? কাফের। তার মানে জানতে হবে রসুল এবং আল্লাহ এবং তার রসুলের আনুগত্য করা অপরিহার্য। এটা আর একটা হিকমত আমরা জানতে পারলাম। আরেকটা হিকমত বা উদ্দেশ্য যেটা আমরা জানতে পাই যে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যা কিছু সংবাদ নিয়ে এসেছেন সব কিছুকে বিশ্বাস করা। যদি সহি সঠিক হাদিস দ্বারা প্রমাণিত হয়, তার সানাদ সঠিক হয়ে থাকে, আর যা সংবাদ দিয়েছেন সেটা কিয়ামতের ব্যাপারে হোক, যে কোনো ব্যাপারে হোক, সেটাকে সঠিক বলে বিশ্বাস করা। কেউ যদি সঠিক হাদিস প্রমাণিত হওয়ার পরে বলে যে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এটা ভুল বলেছে, এটা ভুল বলেছে, সে সেটা স্বীকার না করে সে মুসলমান থাকতে পারে না। কেননা আল্লাহ তাআলা তার ব্যাপারে বলে দিয়েছেন ওমা ইয়ানতিকু আনিল হাওয়া, সে নিজের মন গড়া কথা কোনো সময় কিছু বলে না। ইন হুয়া ইল্লা ওয়াহয়ু ইউহা, নিশ্চয় তার প্রতি যে আল্লাহ তাআলা ওয়াহি করেন সে ওয়াহি তিনি বলে থাকেন। অর্থাৎ তিনি যে কথা, যে বাণীগুলো বলছেন, মনে করছে যে কিয়ামতের ব্যাপারে বলছে, আরও অন্যান্য কথা বলছেন, এগুলো নিজের থেকে বলছেন না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এগুলো নিজের থেকে বলেন না, আল্লাহর মাধ্যমে তার অন্তরের মাধ্যমে এগুলো ঢেলে দেওয়া হয় ওহির মাধ্যমে, তারপরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেগুলো বলে থাকেন। তা না হলে আমরা কতটা এরকম বিষয় জানি যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চাননি, কিন্তু তারপরে আল্লাহ তা কোরআনে তাকে সরাসরি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বকে দিয়েছেন, বকাঝকা করেছেন। যেমন আমরা জানি মধু হারাম করার ব্যাপারে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজের প্রতি মধুকে হারাম করে নিয়েছিল। তো আল্লাহ তাআলা কি বলেছিলেন? তুমি কেন সেই জিনিসকে হালাল হারাম করে নিচ্ছ যে জিনিস আমি তোমার জন্য হালাল করেছি? তার মানে বোঝা যাচ্ছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজের তরফ থেকে কিছু বলে নাই। যদি কিছু বলে তাহলে সেগুলো কি? সেগুলো আল্লাহ তাআলা সঙ্গে সঙ্গে ওগুলো টকে দিয়েছেন। তারপরে যে হিকমত আমরা জানতে পারি যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যদি আমাদেরকে কোনো বিষয়ে ফয়সলা করে দেয়, বিচার ফয়সলা করে দেয়, তাহলে সেই বিচার ফয়সলাকে আমাদের জন্য মেনে নিতে হবে, মানতে বাধ্য হয়ে যাই আমরা। যদি আমরা সেগুলো না করি আমরা তাহলে আমার মুসলমানে থাকতে পারি না। যেমনটা আল্লাহ তাআলা বলেন, ওমা আতাকুমুর রাসূলু ফাখুযু ওমা নাহাকুম আনহু ফান্তাহু। রাসূল তোমাদের যে জিনিসটা দেয় সেই জিনিসটা গ্রহণ করো, যে জিনিস থেকে বিরত থাকে রাখে সেই জিনিস থেকে তোমরা বিরত থাকো। ঠিক অনুরূপভাবে অন্য আয়াতে আল্লাহ তাআলা বলেছেন যে কোনো মমিনের জন্য, কোনো মুসলিম মমিনের জন্য বা মমিনার জন্য এটা বৈধ নয় যে সে কি করবে, আল্লাহ আর তার রসুল, ইদা কাদাল্লাহু ওয়া রাসূলুহু আমরা, যখন আল্লাহ তার রসুল কোনো আমর, কোনো আদেশ নির্দেশ দিয়ে ফেলে, আর কি করে আইয়াকুনা, সে কি করবে, নিজের খেয়ারাত, নিজের ইখতিয়ার নিয়ে আসবে তার মধ্যে যে না আমি এরকমটা করবো না, আল্লাহ এবং তার রসুল বলেছে ভালো, কিন্তু আমি এরকমটা করতে চাই না। সুপ্রিয় শ্রোতাবৃন্দ, এখানে আমি একটা কথা বলে যাই, বর্তমানে আমাদের সমাজে দেখবেন অনেক লোক এরকম আছে যে তাকে সঠিক হাদিস নিয়ে এসে দিবেন, আল্লাহর আদেশ নিয়ে এসে দিবেন। এই যে কিছুদিন আগে দেখবেন জাকাতুল ফিতরের ব্যাপারে এরকমটা হবে, সঠিক শুদ্ধ হাদিস পাবে, তারপরে বলবে যে আপনি যেটা বলছেন, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেটা বলছেন ঠিক আছে, তবে আমার মনে বলছে এটা। জেনে রাখুন, খুবই ধিক্কার এরকম আপনি রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথার উপর কথা বলছেন, আল্লাহ তাআলার কথার উপরে কথা বলছেন, ভাবতে বড় অবাক লাগে। তো এটা আমাদেরকে এই জানতে হবে যে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যা দিয়েছে, যে বিচার ফয়সলা করে দিয়েছে, সেগুলো মানতে আমরা বাধ্য। ঠিক অনুরূপভাবে আমরা এটাও জানতে পারি যে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে পদ্ধতি দিয়ে দিয়েছেন, যে মানহাজ, যে তারিকা দিয়ে দিয়েছেন, সেই তারিকাতেই আমাদেরকে নামাজ পড়তে হবে, সালাত কায়েম করতে হবে, সম্পূর্ণ ইবাদত করতে হবে। যদি এর বাইরে আমরা কোনো কিছু করে থাকি তাহলে সেগুলো গ্রহণযোগ্য হবে না। যেমনটা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মানে আমিলা আমালা লাইসা আলাইহি আমরুনা ফাহুয়া রাদ্দুন, যে ব্যক্তি এমন কোন আমল করলো যার উপর আমার মোহর নাই, সে আমল প্রত্যাখ্যান, গ্রহণযোগ্য হবে না। সুপ্রিয় শ্রোতাবৃন্দ, কাজেই এই সব বিষয়গুলো, এই সব উদ্দেশ্যগুলো একটা ছিল রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নাম নিয়ে আসা, আল্লাহ তাআলা নামের সঙ্গে যুক্ত করার একটা কিছু উদ্দেশ্য, যেগুলো আমরা বুঝতে পেরেছি বা কোরআন ও হাদিস পরিচর্যা করে জানতে পেরেছি। তো এগুলো আমাদের জন্য জানা অপরিহার্য ছিল যে এক নম্বর, আল্লাহ তার রসুলের প্রতি যে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি যে মর্যাদা ও ভালোবাসা সেটা ফুটে উঠেছে, তার আনুগত্য ও অনুসরণ করা অপরিহার্য। তিনি যে বিচার ফয়সলা যা সংবাদ দিয়েছেন সেগুলো করা অপরিহার্য, তিনি যা বিচার ফয়সলা করেন সেগুলো অপরিহার্য, এমনকি তিনি যে মানহাজ পদ্ধতি নিয়ে এসেছেন সেই পদ্ধতি অনুযায়ী ইবাদত করতে হবে, আমল করতে হবে, তার বাইরে কোনো কাজ করলে সেগুলো গ্রহণযোগ্য হবে না। আল্লাহ তাআলা আমাদের সকলকে আল্লাহ তার রসুলের আনুগত্য করার, তার সমস্ত আদেশ পালন করার এবং তার নির্দেশকে নিষেধাজ্ঞা জিনিস থেকে বিরত থাকা তৌফিক দান করেন। আমিন। আসসালামু।